শহরের প্রথম দিকে সৎমা আয়শাকে মরুভূমিতে একা ফেলে রেখে তাকে মুক্তি দেওয়ার চেষ্টা করেছিল। যদি আল্লাহর করুণা এবং তার ভালো কাজ না থাকত, তাহলে সে মরুভূমিতেই মারা যেত। আল্লাহ তার কাছে একটি ঘুঘু পাঠিয়েছিলেন, যা তাকে পথ দেখিয়েছিল এবং তার বেঁচে থাকার কারণ হয়েছিল। সে বাড়িতে ফিরে আসার পর সৎমাকে ধমক দিয়েছিল এবং তাকে হুমকি দিয়েছিল যে সে যদি তার থেকে দূরে না থাকে, তাহলে সে তার বাবাকে সব বলে দেবে। তারপর সে ঘুমাতে চলে গেল। আয়শার ওপর মহিলাটির রাগ আরও বেড়ে গেল এবং বলল, এখন তুমি আমাকে হুমকি দিচ্ছ? আমি এখানে থাকতে পারবো না যতক্ষণ না আমি এর প্রতিশোধ নিচ্ছি। সে লক্ষ্য করল যে মেয়েটি সমুদ্রের কাছে যেতে ভালোবাসে। সে তার বাবার নৌকায় উঠে কাপড় বুনত। এক সকালে সে তার জন্য অপেক্ষা করল যতক্ষণ না সে নৌকায় উঠল। তারপর সে কর্মীর কাছে গিয়ে তাকে একটি টাকার থলে দিয়ে তাকে আরাম করার জন্য একটি পিকনিকে নিয়ে যেতে বলল। নৌকা চলতে শুরু করল এবং সমুদ্রে দূরে চলে গেল যখন আয়শা কাপড় বুনছিল। হঠাৎ সে ঢেউ নড়ছে এবং বাতাস বইছে অনুভব করল। সে দেখতে বাইরে গেল কি হচ্ছে এবং দেখল তার সৎমা তার সামনে দাঁড়িয়ে আছে। কিছু বলার আগেই সে তার বুকে জোরে ধাক্কা দিল এবং সে একটি রেশমের টুকরা হাতে নিয়ে সমুদ্রে পড়ে গেল। নৌকা দূরে চলে গেল। আয়শা ডুবে যেতে শুরু করল, কিন্তু বাতাস উত্তর দিকে বইছিল এবং তার গলায় ঝোলানো শেল থেকে সুন্দর সঙ্গীত বের হচ্ছিল। তাই সে অজ্ঞান হয়ে গেল এবং যখন সে জেগে উঠল, তখন নিজেকে একটি ছোট দ্বীপে দেখতে পেল, যা পাখি এবং নারকেলে ভরা ছিল। সে ভাবল, কি আমাকে এখানে নিয়ে এলো? এবং হঠাৎ সে তার পিছনে হাসির শব্দ শুনল এবং যখন সে ঘুরে দাঁড়াল, তখন সে অদ্ভুত মাছটিকে দেখতে পেল, যাকে সে এক মাস আগে ছেড়ে দিয়েছিল। তাই সে অবাক হয়ে বলল, এটা কি তুমি? মাছটি উত্তর দিল, হ্যাঁ, এটা আমি। আমি সঙ্গীত শুনেছিলাম, তাই আমি প্রতিশ্রুতি অনুযায়ী এসেছি। আয়শা বলল, হ্যাঁ, শেলটি, আমি এটি সম্পর্কে পুরোপুরি ভুলে গিয়েছিলাম এবং এটি ভাগ্য যে এটি আমার গলায় আছে, না হলে আমি এখন হাঙরের খাবার হয়ে যেতাম। অন্যদিকে সুলতানের ছেলে একটি মাছ ধরার নৌকায় ছিল এবং ঢেউ দ্বারা ভেসে আসা একটি সুন্দর জিনিস দেখতে পেল। সে এটি তুলে নিল এবং যখন এটি দেখল, তখন সে দেখল যে এটি সুন্দর খোদাই করা একটি রেশম ছিল, যা সে আগে কখনো দেখেনি। এটিতে একটি সুগন্ধ ছিল, তাই সে এটিকে তার নাকের কাছে নিয়ে এলো এবং এটি শুঁকল এবং এর গন্ধ তাকে মাতাল করে দিল। সে নিজেকে বলল, আমি এর মালিককে খুঁজব এবং তাকে বিয়ে করব, সে মানুষ, জিন বা এমনকি হুরি হলেও। মাছটি আয়শাকে বলল, আমি তোমাকে সমুদ্রের একজন নায়ক নিয়ে আসব এবং সে তোমাকে বাড়ি নিয়ে যাবে। তোমার বাবার স্ত্রীর থেকে সাবধান, কারণ সে তোমাকে আবার মুক্তি দিতে দ্বিধা করবে না। আয়শা উত্তর দিল, আমি কখনো কল্পনা করিনি যে সে এত নিষ্ঠুর হবে। আমাকে অবশ্যই আমার বাবাকে কি ঘটছে তা বলতে হবে। আমরা তাকে ছাড়া খুশি ছিলাম, এখন আমাদের টাকা আছে এবং সে তার চেয়ে আরও সুন্দর এবং কম বয়সী একটি মেয়েকে বিয়ে করতে পারে।
কয়েক মিনিট পর একটি গোলাপি ঘোড়া এলো এবং মাছটি তাকে বলল, এটি আমার তোমাকে উপহার। এটি সমুদ্রের ছোট দ্বীপগুলির মধ্যে সাঁতার কাটবে এবং তুমি এটিতে চড়ে ঘোরাঘুরি করতে পারবে। তারপর সে গয়না ভরা একটি ছোট পার্স বের করে তাকে দিল। আয়শা এটি নিয়ে খুশি হল এবং তার পকেটে রাখল। সে মাছটিকে বিদায় জানালো এবং বাড়ি চলে গেল। তার বাবার স্ত্রী তাকে দেখল। সে রেগে গেল এবং বলল, আমি বুঝতে পারছি না সে কিভাবে বাড়ি ফিরে এসেছে। তারপর একটি লাঠি নিয়ে তাকে মারল এবং তার মেয়ে এসে তার চুল টানল, কিন্তু গরিব আয়শা তাদের থেকে পালিয়ে বনের দিকে দৌড় দিল। তারপর সে কাঁদতে শুরু করল এবং কোথায় যাবে তা জানত না। সন্ধ্যা নামতে শুরু করল। যখন বাবা সন্ধ্যায় ফিরে এলেন, তার স্ত্রী তাকে বলল যে আয়শার ওপর জিন ভর করেছে এবং সে তার বোনকে মেরে এবং প্রায় তাকে মেরে ফেলেছিল। শিকারী তার দিকে তাকিয়েছিল এবং তার শরীরে অনেক কামড় এবং দংশন দেখে অবাক হয়েছিল। তাই সে চিৎকার করে বলল, সে কিভাবে তা করতে পারে? হায় হায়, তার জন্য যদি সে তাকে খুঁজে পায়, সে এখন কোথায়? সে উত্তর দিল, সে তার জিন বন্ধুদের সাথে বনের দিকে পালিয়ে গেছে। শোন, আমি চাই না সে এখানে ফিরে আসুক, তুমি কি বুঝতে পারছ? শিকারীর নীরবতা। তারপর সে বলল, এখন আমি রাতের খাবার খেতে এবং ঘুমাতে চাই এবং সকালে আমি তাকে খুঁজতে যাব এবং তাকে একজন শেখের কাছে নিয়ে যেতে বলবো।
নিয়ে যাব যাতে সে তাকে কোরআন পড়ে শোনায়। আয়শা অন্ধকারে হারিয়ে গিয়েছিল এবং ঠান্ডা ও ভয় পেতে শুরু করেছিল। হঠাৎ সে একটি ক্ষীণ আলো দেখতে পেল, তাই সে সেদিকে গেল। এটি একটি ছোট কুঁড়ে ঘর থেকে এমানেট করছিল। যখন সে দরজায় কড়া নাড়ল, তখন একটি মহিলা বাইরে এলো। কুৎসি চেহারার মহিলাটি তাকে ভয় পেয়েছিল এবং পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সুস্বাদু খাবারের গন্ধ তার নাকে পৌঁছাল এবং সে ক্ষুধার্ত অনুভব করল। তাই সে নিজেকে নিয়ন্ত্রণ করে বলল, আমি বনে হারিয়ে গেছি এবং আমি তোমার সাথে রাত কাটাতে চাই। সেই মহিলাটি একজন ঘুল, এক ধরনের দৈত্য ছিল। তাই সে নিজেকে বলল, আগামীকাল আমি তোমাকে শুকনো মাংসে পরিণত করব, কারণ আমার শীতকালে বেঁচে থাকার মতো কিছু নেই। আয়শা ভিতরে গেল এবং পেট ভরে খেল, তারপর সকাল পর্যন্ত ঘুমাল। যখন সে জেগে উঠল, তখন তার পা বাঁধা দেখতে পেল এবং মহিলাটি একটি বিশাল ছুরি ধরে গান গাইছিল। আয়শা বুঝতে পারল যে মহিলাটি একজন ঘুল এবং তাকে খেতে চায়। তাই সে কিছুক্ষণ ভাবল এবং তারপর তাকে বলল, যেমন তুমি দেখতে পাচ্ছ, আমি একজন তরুণী মেয়ে যে ক্ষুধার্ত এবং আমি তোমার খাবারের জন্য উপযুক্ত নই, কিন্তু আমি তোমাকে একটি পার্স দেব যার মধ্যে গয়না আছে, যা দিয়ে তুমি একদল ষাঁড় এবং ভেড়া কিনতে পারো এবং আমি তোমাকে খাবার প্রস্তুত করতে সাহায্য করব। যখন মহিলাটি তা শুনল, তখন সে তার ছুরি দোলাল এবং বলল, পার্সটি ফেলে দাও এবং আমাকে প্রতারিত করার চেষ্টা করো না, না হলে আমি তোমার হাড় গুঁড়ো করব।
আয়শা পার্সটি বের করে তাকে ছুঁড়ে দিল। যখন সে এটি খুলল, তখন তার চোখে আনন্দ দেখা দিল এবং সে বলল, তুমি এত টাকা কোথা থেকে পেয়েছ? তুমি চালাক। সে উত্তর দিল, প্রথমে আমাকে খুলে দাও এবং আমি সব কিছুর স্বাদ নেব। আয়শা মাছের রহস্যটি তার কাছে প্রকাশ করতে চায়নি এবং তাকে বলল যে সে সোনার সুতো এবং রঙিন ডাল দিয়ে রেশম বুনন করে এবং বাজারে নোটাবলসের কাছে বিক্রি করে। সে যে শয্যাগুলি তৈরি করে তা খুব সুন্দর এবং জিনদের মধ্যে ছাড়া এর কোনো সমান নেই। ঘুল বলল, এটি চমৎকার, চলো কিছু খাবার কিনি। মেয়েটি তার সাথে বাজারে গেল। ঘুল একটি মূল্যবান বাছুর এবং প্রচুর পরিমাণে মুরগি কিনল এবং খাবার বাড়িতে ফিরে এলো এবং জবাই করল এবং টুকরো টুকরো করে কাটল এবং মাংসের একটি বড় অংশ শীতকালের জন্য শুকিয়ে নিল। তারপর ঘুল খাবার প্রস্তুত করল এবং তারা একসাথে খেতে বসল। ঘুল আয়শার সাথে কথা বলল এবং বলল, আমাকে তোমার গল্প বলো, আমি গল্প শুনতে ভালোবাসি। আয়শা ঘুলকে তার পুরো গল্প বলল এবং তার সৎমা তার সাথে কি করেছে এবং কিভাবে সে তাকে কয়েকবার মারার চেষ্টা করেছে এবং সমুদ্রে ফেলে দিয়েছে। ঘুল দুঃখিত এবং রাগান্বিত অনুভব করল এবং আয়শাকে বলল, তুমি কি জানো যে আমার তোমার বয়সী একটি মেয়ে ছিল এবং সে একটি রোগে মারা গিয়েছিল এবং আমি সেই দিন থেকে একা ছিলাম। এখন তুমি আমার মেয়ের মতো এবং আমি তোমার জন্য একটি বড় প্রতিশোধ নেব। তারা খাওয়া শেষ করার পর ঘুল মেয়েটিকে নিল এবং তার মাথা তার কোলে রাখল। আয়শা ঘুলের ভালোবাসা এবং কোমলতা অনুভব করল এবং তার কোলে আরামদায়ক এবং খুশি হয়ে ঘুমিয়ে পড়ল। সকালে আয়শা ঘুম থেকে উঠল এবং তার জন্য প্রাতরাশ প্রস্তুত দেখতে পেল, রুটি এবং দুধ। আয়শা খুশি হয়ে বসল এবং খেল। সে খাওয়া শেষ করার পর ঘুল বাইরে থেকে ফিরে এলো এবং আয়শাকে বলল, আমি তোমার জন্য এমন কিছু এনেছি যা তোমাকে খুশি করবে। সে তাকে একটি ঝুড়ি দিল যার মধ্যে রেশম কাপড়, একটি সূচিকর্মের সূচ এবং সোনা ও রূপার সুতো ছিল। আয়শা যা দেখল তাতে অবাক হল এবং খুশি হল। সে ঘুলকে খুশি হয়ে আলিঙ্গন করে বলল, আমি তোমার সাথে থাকব এবং তোমাকে ছেড়ে যাব না। এখানে জীবন আমার বাবার দুষ্টু স্ত্রীর সাথে জীবনের চেয়ে অনেক ভালো। তারপর মেয়েটি বাড়ির দরজার সামনে বসল এবং একটি রেশমের শার্ট নিল এবং এটি একটি ডিজাইনের সাথে সাজালো যা সে জিনদের রাজ্যে দেখেছিল। সন্ধ্যায় সে ঘুলকে ডাকল এবং তাকে শার্টটি দেখালো যে সে সূচিকর্ম করেছিল। সে অবাক হল এবং বলল, আমি আমার জীবনে এর চেয়ে সুন্দর কিছু দেখিনি। আমরা তোমার কাজ বিক্রি করে অনেক উপার্জন করব এবং আমরা বাড়ির কাছে একটি ছোট খামার স্থাপন করব। ঘুল ছিল প্রতি সপ্তাহে মেয়েটি যা সূচিকর্ম করত তা সংগ্রহ করত এবং বাজারে বিক্রি করতে যেত। শীঘ্রই ব্যবসায়ীরা তার পণ্যের ওপর প্রতিযোগিতা করতে শুরু করল এবং সর্বোচ্চ দামে এটি কিনল। একদিন সুলতানের ছেলে বাজারের চারপাশে ঘোরাঘুরি করছিল এবং তার হাতে কাজটি দেখল। তার সমুদ্রের টুকরাটি
পড়ল। সে ঘুলের কাছে গেল, তাকে সালাম দিল এবং তাকে জিজ্ঞাসা করল, আপনার মেয়ে কি এই সুন্দর জিনিসগুলি তৈরি করেছে?
সে কিছুটা ইতস্তত করল এবং উত্তর দিল, হ্যাঁ আমার মাস্টার, এবং সে আপনার সেবায় আছে। সে তাকে বলল, আমি তাকে দেখতে চাই। ঘুল এড়াতে চেষ্টা করল এবং তাকে বলল যে সে সুন্দর নয়, কিন্তু সে জোর করল, তাই সে তাকে তার বাড়িতে ডেকে আনতে বাধ্য হল। তার মুখ অতিরিক্ত লুকিয়ে রাখল। যখন সে কুড়ে ঘরে পৌঁছাল, তখন সে ডাকল, এখানে এসো আয়শা, কেউ তোমাকে দেখতে চায়। মেয়েটি দৌড়ে এলো এবং যখন সে রাজকুমারকে রক্ষীদের দ্বারা পরিবেষ্টিত দাঁড়িয়ে দেখতে পেল, তখন সে তার হাতে থাকা রেশমের টুকরা দিয়ে তার মুখ ঢেকে নিল। সবাই তার সৌন্দর্য এবং শালীনতায় অবাক হয়েছিল। রাজকুমার বলল, আমি নিশ্চিত ছিলাম যে এই সব তৈরি করেছে সেই হাতগুলি সুন্দর। আমার বাবা তোমার মায়ের কাছে তোমার হাত চাইতে আসবেন। আমি তোমাকে না পাওয়া পর্যন্ত তোমাকে নিয়ে দীর্ঘদিন স্বপ্ন দেখেছি। তুমি আমার হৃদয়ের রাজকন্যা হবে এবং আমি তোমার মাকে যে কোনো যৌতুক চাইবে তা দেব। আয়শা বলল, তাহলে তোমাকে আমার বাবার কাছে আমার হাত চাইতে হবে। তিনি সমুদ্র তীরে থাকেন এবং অন্য একজন মহিলাকে বিয়ে করেছেন যে আমাকে ঘৃণা করে, তাই আমি আমার মায়ের সাথে বনে থাকি। সুলতানের ছেলে বলল, ঠিক আছে, আগামীকাল আমরা উপহার নিয়ে আসব এবং আমরা তোমার বাড়িতে যাব। মেয়েটি সেই রাতে আনন্দের জন্য ঘুমাল না। রাজকুমার তার প্রতি খুব সদাই ছিল, কিন্তু সে তার সৎমাকে বিশ্বাস করত না। সে একজন বিদ্বেষপূর্ণ মহিলা ছিল এবং তার ভালো চায়নি। সকালে সুলতানের মিছিল এসে পৌঁছাল। দাসীলা আয়শার কাছে গেল। তিনি তার জন্য একটি স্নানের ব্যবস্থা করলেন, তার চুল আঁচড়ালেন এবং তাকে একটি গোলাপি রেশমের পোশাক পরালেন। আমরা তার গলায় মুক্তার হার, কানে কানের দুল এবং তার পায়ে সোনার পায়েল পরালাম। যখন সে তার পালকিতে চড়তে বাইরে গেল, তখন যারা তাকে দেখেছিল তারা সবাই অবাক হয়েছিল। তাদের মধ্যে প্রথমটি ছিল সুলতান, যিনি দুঃখিত ছিলেন কারণ আয়শা রাজাদের কন্যাদের একজন ছিল না। কিন্তু তিনি যখন তার সূক্ষ্ম সৌন্দর্য দেখলেন, তখন তিনি চুপ করে গেলেন। তার দুঃখ আনন্দে পরিণত হল। তিনি তার মাথায় চুম্বন করলেন এবং বললেন, স্বাগতম আমার মেয়ে। যখন আমাদের প্রতিবেশীরা, সুলতানরা তোমার বিয়েতে যোগ দিতে আসবে, তখন তুমি আমাদের মর্যাদা বাড়িয়ে দেবে। তাদের কারো কাছেই তোমার মতো মেয়ে নেই। জেলেটির স্ত্রী তার বাড়ির সামনে ঝাড়ু দিচ্ছিল যখন সে সুলতানের মিছিল দেখল। সে নিজেকে বলল, নিঃসন্দেহে তার স্ত্রী বা তার কন্যাদের একজন পালকিতে আছে, কারণ সে রেশম এবং ব্রোকেডে মোড়ানো। কিন্তু সে অবাক হয়েছিল যখন সে দেখল যে মিছিলটি তার কাছে আসছে। সে ডানে এবং বামে তাকাল, কিন্তু তার ছোট বাড়ি ছাড়া কিছুই পেল না। সুলতান এখানে কি করছেন? একজন কর্মচারী তাকে বাধা দিল এবং তার স্বামীর সম্পর্কে জিজ্ঞাসা করল। সে উত্তর দিল, সে ভিতরে আছে। সে তাকে বলল, তাকে বলো আমার প্রভু সুলতানকে গ্রহণ করতে আসতে। তাড়াতাড়ি করো মহিলা, এবং আমাদের অপেক্ষা করিও না। তার বিস্ময় বেড়ে গেল, কিন্তু সে বাড়ির দিকে দৌড়ে গেল এবং তার স্বামীকে বলল, একজন অতিথি তোমার জন্য অপেক্ষা করছে। আমাকে ক্ষমা করুন আমার প্রভু, কারণ আমি অর্থ প্রদানে দেরি করেছি। সুলতান হেসে বললেন, আমি তোমার টাকা নিতে আসিনি, কিন্তু তোমার মেয়ে আয়শার হাত চাইতে এসেছি।
লোকটি বিভ্রান্ত হয়ে বলল, সে বনে অদৃশ্য হয়ে গেছে, আমি জানি না এটি কোথায়। সুলতান উত্তর দিলেন, চিন্তা করো না, সে আমার সাথে পালকিতে আছে। তখন তিনি তাকে ডাকলেন এবং বললেন, এখানে এসো আয়েশা। মেয়েটি তার বাবার কাছে তার সেরা পোশাকে এলো। তিনি তাকে আলিঙ্গন করলেন এবং বললেন, তুমি কিভাবে যেতে পারো এবং আমাকে ছেড়ে যেতে পারো? সে উত্তর দিল, আমি তোমাকে পরে সব কিছু বলবো, কিন্তু প্রথমে আমাদের অতিথিদের বাড়িতে নিয়ে আসি এবং তাদের কিছু খাবার এবং পানীয় দিই। সুলতান, রাজকুমার এবং ঘুল প্রবেশ করল এবং বসল। তারপর জেলে তাদের বলল,
তোমাদের জন্য তাজা মাছ গ্রিল করব এবং আমার স্ত্রী তোমাদের জন্য রুটি এবং পানীয় আনবে। যখন সৎমা গল্পটি শুনল, তখন সে ঘৃণা অনুভব করল এবং তার চোখে পৃথিবী অন্ধকার হয়ে গেল এবং সে বলল, প্রতিবার যখন আমি তাকে বিতাড়িত করি তখন সে বিজয়ী হয়ে ফিরে আসে। আমি তাকে পরাজিত করার জন্য কি করতে হবে তা জানি না। যখন খাবার প্রস্তুত হল তখন সবাই খেল এবং এটি পছন্দ করল। সুলতান এই আতিথেয়তায় খুশি হলেন এবং বললেন, আমি আমার রাঁধুনিকে তোমাদের মতো খাবার প্রস্তুত করতে বলবো, এটি সুস্বাদু ছিল। এখন তোমরা আয়শার জন্য যৌতুক হিসাবে কি চাও? জেলে উত্তর দিল, কিছুই নয়, আমি শুধু তাকে প্রতিদিন দেখতে চাই। সুলতান বললেন, এটি তোমার, তুমি যখন খুশি প্রাসাদে আসতে পারো। আমি তোমাকে একশোটি গরু, একই সংখ্যক ভেড়া এবং ছাগল এবং দশজন দাস দেব। এটি আয়শার জন্য খুব বেশি নয়। জেলে এটি বিশ্বাস করতে পারছিল না। তার মেয়ের কারণে সে ধনী এবং সুলতানের সাথে সম্পর্কিত হয়ে গেল। সৎমা আয়শার বিয়ে নষ্ট করার জন্য একটি কৌশল ভাবছিল। সেই অভিশপ্ত মহিলাটি সহ্য করতে পারছিল না যে আয়শা সুলতানের ছেলেকে বিয়ে করবে যখন তার মেয়ে অবিবাহিত থাকবে। হঠাৎ ঘুলটি বাড়ির সামনে বেরিয়ে এলো। সে ভাবল যে সে একা আছে, তাই সে তার মাথা থেকে কভারটি তুলল এবং বলল, আজ কত গরম। জেলে স্ত্রী তাকে দেখল এবং যখন তাকে দেখল তখন খুশি হল। সে নিজেকে বলল, এখন আমি জানি কিভাবে এই বিয়েটি নষ্ট করতে হয়। সন্ধ্যায় সৎমা তার মেয়েকে নিল এবং দূর থেকে আয়শাকে দেখল, যতক্ষণ না তারা ঘুলের বাড়িটি চিনল। তারা অপেক্ষা করল যতক্ষণ না সে আয়শার সাথে বাজারে গেল। তারপর মহিলাটি প্রবেশ করল এবং তার মেয়েকে ঘুলের বাড়িতে বেঁধে রাখল। তারপরে সে সুলতানের প্রাসাদে ছুটে গেল এবং রাজকুমারকে বলল, আমি আপনাকে জেলের মেয়ের থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছি, কারণ সে একজন ডাইনি এবং তার মা একজন ঘুল এবং তারা শিশুদের অপহরণ করে এবং তাদের খায়। রাজকুমার তাকে বিশ্বাস করল না এবং তাকে বলল, হায় হায় তোমার, যদি তুমি মিথ্যা বলছ তাহলে আমি তোমার গলা কেটে ফেলব। সে তাকে বলল, আমার সাথে এসো এবং তুমি নিজের জন্য দেখবে। রাজকুমার তার রক্ষীদের সাথে হাঁটছিল এবং যখন তারা ঘুলের বাড়িতে পৌঁছাল তখন তারা একটি মেয়েকে বাড়ির ভিতরে বাঁধা দেখতে পেল এবং তার পাশে বড় ছুরি ছিল। যখন তারা বেডরুমে প্রবেশ করল তখন সে অনুশোচনায় অভিভূত হল এবং তার অশ্রু প্রবাহিত হল। যখন সে এই অবস্থায় ছিল তখন সে তার পাশে উষ্ণ কিছু অনুভব করল। এটি তার বন্ধু বিড়ালটি। বিড়ালটি তাকে বলল, আমি তোমার কান্না শুনেছিলাম, তাই আমি তোমার কাছে এসেছি। আমাকে বলো কি ঘটেছে এবং কি তোমাকে দুঃখ দিয়েছে। সে তাকে তার বাবার স্ত্রী সম্পর্কে বলল
এবং কিভাবে সে তার জীবনকে দুঃখজনক করে তুলেছে এবং তার বিয়ে নষ্ট করে দিয়েছে। বিড়ালটি তার মাথা নাড়ল এবং উত্তর দিল, মনে হয় সেই অভিশপ্ত মহিলাটি শেষবারের মতো শিক্ষাটি বুঝতে পারেনি। রাজকুমারের জন্য তাকে আমার কাছে ছেড়ে দাও, সে তোমার কাছে আসবে এবং তোমার সন্তুষ্টি চাইবে। এবং এখন ঘুমাতে যাও, কারণ সকাল দরজায়। পরের দিন বিড়ালটি ঘুলকে পিস্তাচিও এবং সুগন্ধযুক্ত গোলাপ জল দিয়ে তুর্কি ডিলাইটসের
একটি থালা তৈরি করতে বলল। তারপর সে একটি ভেষজ নিল এবং পাত্রে ছুঁড়ে দিল এবং বলল, জাদু শুধুমাত্র রাজকুমারের ওপর প্রভাব ফেলবে। যখন থালাটি আনা হল, তখন আয়শা ছদ্মবেশ ধারণ করল এবং প্রাসাদে গেল। যখন প্রহরীরা তাকে জিজ্ঞাসা করল কেন সে এসেছে, তখন সে তাদের বলল যে সে জেলের স্ত্রী এবং যেহেতু রাজকুমার তুর্কি ডিলাইটস পছন্দ করে, তাই সে তাকে একটি উপহার এনেছে। যখন রাজকুমার থালাটি দেখল, তখন সে স্বাভাবিকের মতো এটি থেকে খেতে চাইল। রাঁধুনিটি এলো এবং একটি টুকরা খেল, তারপর বলল, ঈশ্বরের কসম, আমি আমার জীবনে এর চেয়ে সুস্বাদু কিছু খাইনি। তারপর রাজকুমার পেট ভরে খেল। সন্ধ্যায় তার কান খরগোশের মতো বেড়ে গেল, তাই সে তার ঘরে অদৃশ্য হয়ে গেল এবং বাইরে এলো না। সে জেলের স্ত্রী এবং তার মেয়েকে আনতে আদেশ দিল এবং দাসরা তাদের মারাত্মকভাবে মারধর করল এবং তাদের একটি অন্ধকার কারাগারে ছুড়ে দিল, যা শাস্তি হিসাবে বিটলসে ভরা ছিল। এক রাতে বিড়ালটি একটি সুন্দর মেয়ের রূপ নিল এবং রাজকুমারের প্রাসাদে গেল যখন সে ঘুমিয়েছিল। যখন রাজকুমার তার চোখ খুলল, তখন সে তাকে তার সামনে দেখতে পেল। সে চিৎকার করে বলল, তুমি কে এবং কে তোমাকে প্রবেশ করতে দিয়েছে? সে উত্তর দিল, তোমার সাথে যা ঘটেছে তা একটি অনাথ মেয়ের প্রতি তোমার অবিচারের জন্য ঈশ্বরের কাছ থেকে একটি শাস্তি। আয়শা তোমাকে ভালোবাসে এবং সেই ঘুল তোমাকে তার মেয়ে হিসাবে বিবেচনা করে। তার প্রকৃতি বদলে গেছে এবং সে তোমার মতো হয়ে গেছে। তুমি করিডরে যা দেখেছ তা তার সৎমার ষড়যন্ত্র থেকে এসেছে। জেনে রাখো হে রাজকুমার, যে সমুদ্রের রাজাদের এবং জিনদের কন্যারা আয়শার বন্ধু এবং কেবল সেই তোমার থেকে জাদুটি সরাতে পারে। রাজকুমার অবাক হয়ে শুনছিল এবং বলল, আমি বোকা ছিলাম এবং সেই মেয়েটির প্রতি নিষ্ঠুর ছিলাম। চলো আমরা তার কাছে যাই। যখন সে তার বিছানা থেকে উঠল, তখন সে চারপাশে তাকাল, কিন্তু মেয়েটি অদৃশ্য হয়ে গেছে। সে নিজেকে বলল, আমি কি অদ্ভুত জিনিস দেখেছি। তারপর সে তার মাথা একটি বড় পাগড়ি দিয়ে ঢেকে নিল, তার ঘোড়ায় চড়ল এবং ঘুলের কুড়ে ঘরের দিকে হেঁটে গেল। যখন সে পৌঁছাল, তখন সে দরজায় কড়া নাড়ল এবং আয়শা বাইরে এলো। সে তাকে তার কঠোরতার জন্য ক্ষমা করতে বলল, কারণ সেই নীচ মহিলাটি তাকে প্রতারণা করেছিল। সে উত্তর দিল, আমি তার কাছ থেকে ভুগেছি। রাজকুমার বলল, সে তোমাকে আর বিরক্ত করবে না, কারণ সে একটি কারাগারে আছে এবং সে আমার সাথে যা করেছে তারপরে আর সেখান থেকে বেরোবে না। যখন সে পাগড়িটি খুলে ফেলল, তখন আয়শা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না হাসিতে এবং বলল,
যে আমাকে রংড করে ঈশ্বর তাকে শাস্তি দেবেন, তাই এটি জেনে রাখো, কিন্তু আমি তোমাকে ক্ষমা করি। এবং সে তার পকেট থেকে কিছু ভেষজ বের করল যা সে জলে সেদ্ধ করল এবং বলল, এটি পান করো এবং জাদুটি অদৃশ্য হয়ে যাবে। এবং সে কাপটি শেষ করার সাথে সাথেই তার কান স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। সে খুব খুশি হল এবং বলল, আগামী সপ্তাহ আমাদের বিয়ের তারিখ। মেয়েটি উত্তর দিল, আমার এখনও কিছু করার আছে। তারপর সে তার বাবার কাছে গেল এবং বলল, আমার বিয়ের একই দিনে আমি চাই তুমি ঘুলকে বিয়ে করো। সে তাকে উত্তর দিল, হায় হায় আমার মেয়ে, তুমি কি অন্য কোনো মহিলাকে খুঁজে পাওনি? আয়শা হাসল এবং বলল, তুমি অনুতপ্ত হবে না বাবা, এবং তুমি অবশ্যই আমাকে ধন্যবাদ দেবে। সে উত্তর দিল, আমি এটি করব এবং আমার আদেশ ঈশ্বরের হাতে, যতক্ষণ এটি তোমাকে খুশি করে, এবং আমি আশা করি তুমি আমাকে একদিন রাগ করলে আমাকে খাবে না। এবং বিয়ের রাতে সুলতান বর এবং কনেকে অভিনন্দন জানাতে এলেন। আয়শা তার বাবাকে চোখ মারল এবং বলল, বাবা, তোমার স্ত্রীর মুখ থেকে পর্দাটি তোলো, এসো, ভয় পেও না। সে ইতস্তত করল এবং যখন সে এটি তুলল তখন সে অবাক হয়ে থেমে গেল এবং সুলতান এবং উপস্থিত সবাই অবাক হয়েছিল। তার জীবনে কেউ সেই মহিলার চেয়ে সুন্দর কিছু দেখেনি। বিড়ালটি একটি কোণ থেকে দেখছিল, তারপর হেসে বলল, তার জাদু ঘুলকে তার চেয়েও সুন্দর করে তুলেছে এবং এখন আমি চলে যেতে পারি এবং নবদম্পতিকে তাদের রাত শান্তিতে কাটাতে দিতে পারি। যারা আমাদের সাথে গল্পের শেষ পর্যন্ত পৌঁছেছেন তারা আমাদের একটি মেসেজ দিন, আপনি কোন দেশ থেকে আমাদের দেখছেন, এবং পরবর্তী গল্পে দেখা হবে।